রানীগঞ্জে সোনার দোকানে যে ডাকাতির ঘটনা এবং সেই ডাকাতির ঘটনায় সুবোধ সিং মূল অভিযুক্ত। সুবোধ সিং এর 14 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ। এই মুহূর্তের অত্যন্ত বড় খবরের দিকে আমরা নজর রেখেছি। রানীগঞ্জের সোনার দোকানে ডাকাতির যে ঘটনা, সেই ঘটনায় সুবোধ সিং এর নাম উঠে আসে এবং সুবোধ সিংকে আজকে আদালতে পেশ করার পর 14 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে এই ঘটনায়?
দেখো, রানীগঞ্জে ব্যবসায়ীর বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছিল 2022 সালে এবং সেই ঘটনায় সুবোধ সিংকে আজকে আসানসোল আদালতে পেশ করা হয়েছিল। এর আগে তাকে আদালতে পেশ করা হয়েছিল, 14 দিন সিআইডি হেফাজতে নির্দেশ দিয়েছিলেন বিচারক এবং আজকে সে হেফাজত শেষ হয় এবং আজকে আদালতে পেশ করা হয়েছিল এবং দুপক্ষের আইনজীবী শুনানি হয়। আর যেটা সিআইডি সূত্রে, যেটা আদালত সূত্রে খবর যে আজকে যেহেতু এর আগে যখন সুবোধ সিংকে পেশ করা হয়েছিল এবং তাকে যখন জেলে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেই সময় সিআইডির একজন অফিসারকে সুবোধ সিং জেল চত্বরে হুমকি দিয়েছিল এবং সেই ঘটনায় আজকে সোন অ্যারেস্ট দেখিয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ একটি আবেদন আসানসোল আদালতে পেশ করেছিল এবং পাশাপাশি যেহেতু দুপক্ষের শুনানি হয় এবং বিচারক কিন্তু সেই সোন অ্যারেস্টের আবেদন খারিজ করে দেয় এবং সুবোধ সিংকে 14 দিন জেল হেফাজতের নির্দেশে পাঠিয়েছেন। এবং সুবোধ সিং যেটা রানীগঞ্জে 2022 সালে সুন্দর ভারতীয়ার যে ব্যবসায়ী তার বাড়িতে ডাকাতি ঘটনা ঘটেছিল এবং তাকে অপহরণের চেষ্টা করা হয়েছিল, সেই মামলায় বিহারের বেউর জেল থেকে তাকে আসানসোল আনা হয় এবং তাকে আসানসোল আদালতে পেশ করা হয়েছিল। এবং সুবোধ সিং এর বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ রয়েছে। সিআইডি সূত্রে খবর যে Kolkata য় ব্যবসায়ীকে হুমকি এবং bjp নেতা মনীষ শুক্লা খুনের ঘটনায় বা রানীগঞ্জে সোনার দোকানে ডাকাতির ঘটনায় বিভিন্ন ঘটনায় কিন্তু তার নাম উঠে আসছে। আর সেক্ষেত্রে আগামী দিনে সিআইডি তাকে পুনরায় হেফাজতে নেয় কিনা সেটা এখন। তবে আজকে কিন্তু দুপক্ষের শুনানি শেষে যে সোন অ্যারেস্টের আবেদন করেছিল আসানসোল দক্ষিণ থানার পুলিশ, সেই আবেদন খারিজ করে দিয়েছে এবং সুবোধ সিংকে আসানসোল অর্থাৎ জেল হেফাজতে পাঠিয়েছে। তবে আজকেও কিন্তু একেবারে আদালত চত্বরে কড়া নিরাপত্তার ব্যবস্থা ছিল এবং যখন সুবোধ সিংকে প্রিজন ভ্যানে করে আসানসোল জেল নিয়ে যাওয়া হয় সেখানেও কিন্তু আটোসাটো পুলিশের ব্যবস্থা। এবং সুবোধ সিংকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে তাকে বিভিন্ন কেসে ইয়ে করা হচ্ছে, অর্থাৎ তিনি কোনো কেসেই কিন্তু জড়িত নন। এর আগেও কিন্তু দাবি করা হয়েছিল, বারবার তিনি একটাই দাবি করছেন তাকে ফাঁসানো হচ্ছে। তবে সিআইডির পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে তিনি কিন্তু একাধিক অভিযোগ তার মধ্যে রয়েছে। তার মধ্যে রানীগঞ্জের এই ডাকাতির ঘটনা যে 2022 সালে, আর সেই ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আজকে তাকে পেশ করা হয়েছিল, তাকে 14 দিন জেল হেফাজতে পাঠিয়েছে এবং আগামী 31শে জুলাই ফের তাকে আসানসোল আদালতে পেশ করা হবে।
একেবারেই ছোটন, অবশ্যই নজরে থাক। আপাতত ধন্যবাদ তোমাকে।